এক্সপেকটেশন এত হাই না পেলে আমরা কষ্ট পাই তাহলে বিশ্বনি বলেছেন হয় স্ট্রেঞ্জার ওই ট্রাভেলার এইভাবে থাকো ওয়াইদা ইদা সাই তাফালাহতান দাদা বাহ ওয়াইদা বাহ তাফালে মাসা আবদুল্লাহ যখন সকাল হবে সন্ধ্যা এক্সপেক্ট করো না যখন সন্ধ্যা হবে সকালের এক্সপেক্ট করো না সকালবেলা তুমি বিশাল আশা নিয়ে বসে থেক না যে সন্ধ্যা পর্যন্ত বাঁচবা যদি বাঁচো সন্ধ্যা পাও ভালো আলহামদুলিল্লাহ না পাইলে রবের সাথে সাক্ষাতের জন্য রেডি তাও আলহামদুলিল্লাহ ঠিক না বলেন এটা হইতে হবে মাইন্ডসেট লেস নেভার প্রত্যাশা কম রাখেন আপনি হ্যাপি হবে কিন্তু আমাদের মধ্যে অনেক যেটা আমাদের কষ্ট দেয় অসুখী বানায় আরো লাগবে আরো লাগবে অনেকের মধ্যে সবান্না অনেকের মধ্যে আছে না বিশ্ব আন্না লিবনি আদম ওয়াদিয়ান মিন প্রত্যেক বনি আদমকে যদি একটা করে স্বর্ণের পাহাড় বানাইয়া দেওয়া হয় বা উপত্যকা বানাই দেওয়া হয় সে চাবে আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক কিভাবে আচ্ছা বলেন তো একটা স্বর্ণের পাহাড় এটারে বেচা খাইতে খাইতে আমার 14 পুরুষও খেয়ে শেষ করতে পারবে না তার একটা দি আমি কি করব কিন্তু বিষ্ণু একবার অনেকের প্রবণতা আরেকটা চায় ওয়লাইয়মলা আফাহু ইল্লা তরাব কবরের মাটি ছাড়া তারে আশা ভরসা প্রত্যাশা কেউ থামাতে পারবে না তাহলে আমরা যেন গ্রিডি না হই লোভী না হই আমাদের এক্সপেকটেশন যেন কম থাকে